This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তে যেই খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, সাত সকালে বৈদ্যবাটিতে ইডি হানা। হুগলির হিন্দমোটর রিষড়ার পর এবার সরাসরি বৈদ্যবাটিতে হানা দিল ইডি। এদিন সকালে হুগলির বৈদ্যবাটির চ্যাটার্জি পাড়ায় শান্তনু পোদ্দার নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরের তদন্তকারী একটি দল। এদিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে দুটি গাড়ি করে চারজন আধিকারিক আসেন ওই ব্যক্তির বাড়িতে। শান্তনু পোদ্দার কলকাতার ধর্মতলায় লোহার যন্ত্রাংশ সরবরাহকারী একটি প্রাইভেট ফার্মে চাকরি করেন। জানা গেছে, এর আগেও তার বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি আয়কর দপ্তর থেকে তল্লাশি অভিযান চালিয়েছিল।